বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এখন মানে বর্তমানে আপনার আপনাদের সম্মুখে একটি গাড়ি দেখা যাচ্ছে। এই গাড়িটি হলো অটো গাড়ি। এটা হাইলে এই গাড়িটি হাইলাকান্দি গাড়ি। হাইলাকান্দি যাওয়ার পথে, শিলচর থেকে হাইলাকান্দি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। বর্তমানে শ্রীকোনা ইটখোলার সম্মুখে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন। এই দেখুন, গাড়িটি অনেক নিচে গিয়েছে। আর যে গাড়িটি মেরেছে ধাক্কা।
একটি ছোট গাড়ি চার চাকার সাথে ধাক্কা খেয়েছে। ধাক্কা খাওয়ার পর এই গাড়িটি নিচে চলে গিয়েছে। অটোটি অটোটিতে প্যাসেঞ্জার ছিলেন দুইজন এবং একটি ড্রাইভার, ড্রাইভার সহ দুইজন প্যাসেঞ্জার সহ ওনাদেরকে মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে। আমরা যাওয়াতে অনেক দেরি হয়েছে। আপনারা ভিডিওটি লাইক শেয়ার করে অনেক মানুষকে দেখার সুযোগ করে দিন, যাতে এরকম অ্যাক্সিডেন্ট হতে বেঁচে থাকেন। তাই আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে জমায়েত হয়েছেন, অনেক মানুষের উপস্থিতিতে এই গাড়িটি উদ্ধার করা যাচ্ছে। বর্তমানে পুলিশ প্রশাসন এখানে আসবেন, এসে গাড়িটি উদ্ধার করবেন। দেখতে থাকুন আপনারা ভিডিওটি অন্তত। আবারও আপনাদেরকে গাড়িটি দেখাচ্ছি, আপনারা রোডের নিচে গিয়েছে গাড়িটি। এই দেখুন বর্তমানে, এই দেখুন গাড়িটি নিচে এখনো পড়ে আছে। এই দেখুন গাড়ি এখনো বর্তমানে গাড়িটি রোডের নিচে পড়ে আছে। দেখতে পাচ্ছেন গাড়িটি হাইলাকান্দি ডিস্ট্রিক্টের।
এখানে বর্তমানে এখন পুলিশ প্রশাসন এসেছেন, আসছেন। এই দেখুন বর্তমানে আপনাদের সামনে রিকভারি গাড়ি নিয়ে এসে এখানে গাড়িটি উঠিয়ে উঠাচ্ছেন বর্তমানে। এই দেখুন রিকভারি গাড়ি লেগিয়ে লেগে দিচ্ছেন। এই দেখুন, এই দেখুন রিকভারি গাড়িটি গাড়িটি সাইডে লেগে আছে। এই দেখুন বর্তমানে গাড়িটি উঠাচ্ছেন, পুলিশ প্রশাসন এসে গাড়িটি উঠিয়ে দিচ্ছেন। এই দেখুন ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন যাতে ভিডিওটি অন্যকে পেয়ে যান তাড়াতাড়ি, তাই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর ফারুক ব্লগ পেজটি ফলো করবেন। এই দেখতে পাচ্ছেন বর্তমানে গাড়িটি উঠাচ্ছেন। এই দেখুন আপনারা লাইনে রাখুন, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটি পুরো এন্ড দেখবেন, তক দেখবেন। এই দেখুন বর্তমানে গাড়িটি উঠাচ্ছেন, পুলিশ প্রশাসন লোক এসে এখানে। অল্প অল্প দেখা যাচ্ছে। এই বর্তমানে আপনারা দেখুন অল্প অল্প দেখা যাচ্ছে গাড়িটি রিকভারি গাড়িতে লাগিয়ে দিচ্ছেন। এই দেখুন গাড়িটি ওঠার চেষ্টা করছেন। এই দেখুন বর্তমানে প্রশাসন লোক এসে গাড়িটি ওঠার চেষ্টা রাখছেন। এই দেখুন, ওই দেখুন রিকভারি গাড়ি লাগিয়েছেন।
পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই।
পুলিশ পুলিশ প্রশাসনের লোক এসে গাড়িটি উঠাচ্ছেন, তাই আপনি পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ জানিয়েছি। আর এরকম গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে সবাই বেঁচে থাকবেন, যাতে এভাবে অ্যাক্সিডেন্ট খুব কেয়ারফুল ভাবে গাড়ি চালাবেন, যাতে অ্যাক্সিডেন্ট না হয়। দর্শকদেরকে বলছি এই কথাটি। আর খাস করে আমাদের গাড়ি ড্রাইভারদেরকে এইভাবে গাড়ি চালাতে একটু সতর্ক হয়ে গাড়ি চালাবেন, যাতে অ্যাক্সিডেন্ট হতে বেঁচে থাকেন। শ্রীকোনা ইটখোলার সম্মুখে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে বর্তমানে গাড়িটি রিকভারি গাড়ি এসে এখানে পুলিশ প্রশাসন এসে গাড়িটি উঠাচ্ছেন। এই দেখুন, অনেক জনসাধারণের সম্মুখে এই গাড়িটি উঠাচ্ছেন। এই দেখুন, ওই দেখুন, বর্তমানে রোডে গাড়িটি উঠে।